সময় জিবি হসপিটাল থেকে আমাদের কাছে একটা অ্যাফেয়ার করা হয় যে টেন ইলেভেল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে একজন রুগীর আত্মীয় স্বজন কত ডক্টর এবং নার্সের সঙ্গে খারাপ প্রয়ার করে এবং তাদেরকে ফিজিক্যাল একসাম করে তো সেই অভিযোগের ভিত্তিতে আমরা একটা এফআইআর রেজিস্টার করি এবং তদন্ত প্রক্রিয়ায় দুজনকে আইডিফার করা হয় এবং দুজনকে আমরা গ্রেপ্তার করি এবং তাদের কাছে থেকে রিমান্ড চেয়ে আমরা কোর্টে ফ্রেন্ড করি তাদের নাম অভিজিৎ সিং এবং অভিজিৎ দাস বাড়ির কাকড়া

তা ত্রিপুরা মেডিকেল সার্ভিস পারসনস মেডিকেল সার্ভিস ইনস্টিটিউশন প্রিভেনশন অফ ভায়োলেন্স অ্যান্ড ডেমেজড প্রপার্টি প্রধান থার্টি তাদের বাড়ি কোন জায়গা তাদের বাড়ি কারখাগুন নামগুলি কি অভিযিতশীল অভিজিৎ দাস